আজকের ফটিকছড়ির এই ইফতার মাহফিল অনেক তাৎপর্য রাখে।
ইতিহাসকে বিকৃত করে, ইতিহাসের ধারাকে বিকৃত করে, ইতিহাসকে পরিবর্তন করে শহীদ প্রেসিডেন্ট জিয়ার অমর বাণী, we revolt, I declare the independence, এই সমস্ত বাণী যেগুলো তুচ্ছ বাণী হিসেবে এক সময় কাজ করেছে, সেটাকে বেমালুম ভুলে গিয়ে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা সেদিন শুধুমাত্র তার দলের লোকজন এবং তার বাবাকেই শুধুমাত্র স্বাধীনতার স্থপতি বানিয়েছিল।
একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তমের অবদানকে মুছে ফেলতে চেয়েছিল আওয়ামী লীগ। স্বাধীনতার ঘোষণা করেছিলেন শহীদ জিয়া। ফটিকছড়ি উপজেলা, পৌর ও নাজিরহাট পৌর বিএনপির যৌথ উদ্যোগে ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবসের আলোচনা সভা ও ইফতার মাহফিলে বক্তারা এসব কথা বলেন। ফটিকছড়ি ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সালাহ উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন নাজিরহাট পৌর বিএনপির আহ্বায়ক এজহার মিয়া, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি, বিএনপি নেতা সৈয়দ গোলাম মোরশেদ ও বজলুর রহিম। অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিগত সময়ে আন্দোলন সংগ্রামের গুম ও শহীদ পরিবারের মাঝে ঈদ উপহার স্থানান্তর করেন অতিথিবৃন্দ। উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির নেতা সালামত উল্লাহ চৌধুরী, নুরুল ইসলাম তালুকদার, ইদ্রিস মিয়া ইলিয়াস, শওকত উল্লাহ চৌধুরী, শাহনেওয়াজ শেবুল, add Afsar Uddin Helal, S M Aziz Ullah, Raihanul Anwar Rahi, Borhan Uddin member, Sarwar Hossain, Osman Hossain Chowdhury, Sujauddin Chowdhury, Hannan Chowdhury, Yakub Shahid, Nazrul Islam Chowdhury, Ekramul Haque Babul, Nur Uddin, Mohammad Hasan, Moin Uddin, Zahid member, Mohammad Nazim, Mohammad Harun, Jubodal নেতা মোর্শেদ হাজারী, মঈন উল্লাহ উজ্জ্বল, উমর ফারুক ডিউক, Ibrahim Bijoy, স্বেচ্ছাসেবক দল নেতা এড ইউসুফ মাসুদ, মহিলা দল নেতা তাসলিমা আক্তার, রিনা আক্তার, মৎস্যজীবী দলনেতা জহির উদ্দিন বাবর, ছাত্র দল নেতা ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না, একরাম উল্লাহ, শ্রমিক দল নেতা নুরুল আলম সহ আঠারোটি ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন।
এতে কয়েক হাজার ধর্মপ্রাণ মুসলমান ও নেতাকর্মীদের সম্মানে ইফতারের আয়োজন করা হয়।
শহীদি কারবালার মতো আজকের ফটিকছড়ির এই ইফতার মাহফিল অনেক তাৎপর্য রাখে। আমাদের কবি রবীন্দ্র কবি নজরুল ইসলাম বলেছিলেন, লাল লাল দুনিয়া আম্মা লাল তেরি খুন কিয়া কুনিয়া। আজকের এই দিনে শহীদদের কথা স্মরণ করতে হয়। আমাদের পাশে আছে আমাদের ফটিকছড়ির শহীদ ছাত্র জনতা। আজকের এই ইফতার মাহফিলে কর্নেল আজিমুল্লাহ বাহার একটা বিষয়ে আমাদেরকে দৃষ্টি দিয়েছেন, সেটা আমি বলবো যে আপনাদের ইফতার মাহফিলে ইফতারিদের জন্য, ইফতার মাহফিলে আগত মেহমানদের জন্য লাল গালিচা সম্বর্ধনা দিয়েছেন, লাল টেবিল, লাল চেয়ার, সব কিছু লাল। এবং আজকের এই দিন অনেক বিষয়ে আমাদের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি, সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ফটিকছড়ির রাস্তা ধরে যুদ্ধ করেছিলেন, অনেকেই জানেন। আজ একটি হুঁশিয়ারি আমি উচ্চারণ করতে চাই, কেউ যেন কোনো রকমের দান্দা এবং চাঁদাবাজিতে জড়িত না হন। যদি হন, এখানে ঘোষণা দেওয়া আছে উত্তর জেলা কেন্দ্র কর্তৃক এবং আমাদের তারেক রহমান কর্তৃক তাদের লিস্ট লিপিবদ্ধ করে অচিরেই তাদেরকে বিএনপির থেকে বহিষ্কার করার জন্য। সুতরাং কারো প্রতি দরদ দেখিয়ে কোনো রকমের কেউ রেহাই পাবে না।
বিগত সতেরো বছরে ইতিহাসকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, ইতিহাস ভিন্নভাবে লেখা হয়েছিল, সম্পূর্ণভাবে ইতিহাসকে বিকৃত করে, ইতিহাসের ধারাকে বিকৃত করে, ইতিহাসকে পরিবর্তন করে শহীদ প্রেসিডেন্ট জিয়ার অমর বাণী, we revolt, I declare the independence, এই সমস্ত বাণী যেগুলো তুর্য বাণী হিসেবে এক সময় কাজ করেছে, সেটাকে বেমালুম ভুলে গিয়ে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা সেদিন শুধুমাত্র তার দলের লোকজন এবং তার বাবাকেই শুধুমাত্র স্বাধীনতার স্থপতি বানিয়েছিল, যেন সম্পূর্ণভাবে একটা বানানো গল্প ছিল। যিনি পাকিস্তানের কারাগারে ছিলেন, স্বাধীনতায় যায় কিচ্ছু নাই, কোনোদিন ছিল না, তাকেই বলা হয়েছিল, বানানো হয়েছিল স্বাধীনতার স্থপতি। আর শহীদ প্রেসিডেন্ট জিয়া, যিনি শুধুমাত্র ডিক্লেয়ার করেছেন তা নয়, যিনি সাহসের সাথে, ধৈর্যের সাথে, বীর্যের সাথে সমস্ত উপলক্ষ নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে, বাঙালি জাতিকে নিয়ে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছিল, সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করেছিলেন।
তাকে ইতিহাসের জায়গায় দেখানো হয়নি, জায়গা দেওয়া হয়নি। আজকে আমরা মনে করি আঠারো বছর পরে এই প্রজন্ম, যাদের বয়স বিশের কোঠায়, তারা অন্তত এই উপলক্ষটাকে সামনে রেখে আজকে অন্তত প্রকৃত ইতিহাসটা জানতে পারবে। আমরা তাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্যই আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করেছি, এই প্রজন্ম যেন জানতে পারে তাদের প্রকৃত ইতিহাস। আমরা সবাইকে সহযোগিতা করছি, অনেককে আমি গালমন্দ বকাঝকাও করেছি ঠিক মতো কাজটা করার জন্য, কারণ শেষ মুহূর্তে যেন আমাদের মেহমানরা যেন ঠিক মতো বসতে পারে, আমাদের সাথে পারস্পরিক একটু আদান প্রদান করতে পারে, একসাথে দুইটা ইফতার করতে পারে, এই জন্য আমরা চেয়েছি সেই সুযোগটা করতে করে দেওয়ার জন্য। কতটুকু করতে পেরেছি সেটা জানি না, যা কিছু করা হয়েছে যদি করা আপনারা যদি সন্তুষ্ট হয়ে থাকেন, আমাদের যারা কর্মী ভাইরা আছে তাদের এটা আর ব্যর্থতা সম্পূর্ণভাবে আমার।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ফটিকছড়ি উপজেলা বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
জাতীয় নির্বাচন এক পঁচিশ সালে হবে এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।